জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো একটা কালার, এগুলো ওপেন বাটন ভিতর, এটাও সেট থাকবে তিনশো নিরানব্বই। পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এগুলো সেম কালার কিন্তু সবগুলো চেঞ্জ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র তিনশো নিরানব্বই টাকায় শার্ট প্যান্টের সেট দেখাবো। এগুলো অ্যালেক্সের ভিতরে পাবেন, প্রচুর প্রিন্ট আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। মাত্র তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন থাকবে, হাতায় হচ্ছে কফ করা, বাটন করা, একদম অ্যালেক্সের ভিতর। এটা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের ভিতরে পাবেন। এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, ঠিক আছে। জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট। কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতর এটা একটা কালার, এগুলো ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো রং কষের hundred percent guarantee, thirty six থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা দেওয়া আছে, ঠিক আছে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সেট থাকবে তিনশো নিরানব্বই টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, এটা দেখেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা ওপেন বাটন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে কিন্তু পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। এটাও থাকবে মাত্র তিনশো নিরানব্বই। আজকের ভিডিওতে যা দেখাবো সবই তিনশো নিরানব্বই করে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের টু পিস কিন্তু। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট খুব চমৎকার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট, এটার কিন্তু তিন চারটার মতো কালার আসছে, ঠিক আছে। এটাও তিনশো নিরানব্বই টাকা। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, এটা হবে মিষ্টি কালার, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এগুলো সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তিন সেট নিলেই হোলসেল, আর খুচরা নিলে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই যে এটা একটা কালার, ডিজাইন কালার কিন্তু সবগুলো চেঞ্জ। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায়। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকায়। ভাইদের কিন্তু প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দুশো টাকা থেকে শুরু করে ছয়শো আটশো টাকা পর্যন্ত টু পিস থ্রি পিস তাদের কাছে কিন্তু স্টকে আছে। সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। এটাও তিনশো নিরানব্বই টাকা। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো নিরানব্বই। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও তিনশো নিরানব্বই টাকা। ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা হবে ব্ল্যাকের ভিতর, এটা ওপেন বাটন। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, সেম তিনশো নিরানব্বই টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার থাকবে তিনশো নিরানব্বই। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।